স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ধরনের ভিডিও আপনি কোথাও না কোথাও অবশ্যই দেখেছেন, যেগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড দেওয়ার পর মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। এখন আপনিও চাইলে আপনার প্রিয় নায়কের সাথে এরকম এআই সেলফি ভিডিও তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। ভাবছেন কিভাবে? চলুন আপনাদের সম্পূর্ণ প্রসেসটা দেখাই। ওকে, এর জন্য প্রথমে আমাদের ইমেজ জেনারেট করতে হবে। তার জন্য আপনারা জেমিনি অ্যাপ বা ওয়েবসাইটটুকু ওপেন করে নেবেন এবং বরাবরের মতো ক্রিয়েট ইমেজ এই অপশনে টাচ করবেন, দেন প্লাস আইকনে টাচ করবেন। এখান থেকে গ্যালারি অপশনে টাচ করে আপনার একটি ছবি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি আমার এই ছবিটুকু সিলেক্ট করে নিলাম। ছবি সিলেক্ট করার পরে এইখানে আমাদের একটি প্রম্পট দিতে হবে। তো আমি জাস্ট প্রম্পট এখানে পেস্ট করে দিলাম। প্রথমেই দেখতে পাচ্ছেন একটি ব্র্যাকেটের মধ্যে ক্যারেক্টার নেম বলে একটি লেখা রয়েছে বা অপশন রয়েছে। তো প্রথমে আপনারা ক্যারেক্টার নেম এই লেখাটুকু কেটে দিবেন। এখন আপনার যে প্রিয় নায়ক আছে তার নামটুকু আপনি এইখানে অ্যাড করবেন। তো এখানে জাস্ট আমি সালমান খানের নামটুকু দিয়ে দিচ্ছি। সালমান খানের নাম দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আরো একটি ব্র্যাকেটের মধ্যে name of the movie or series বলে একটি লেখা রয়েছে। তো এখান থেকে আপনাদের এই লেখাটুকুও কেটে দিতে হবে। তো আমি জাস্ট এই লেখাটুকু মার্ক করছি, দেন এটা কেটে দিব। এখন আমি সালমান খানের কোন ছবির সাথে আমার ইমেজটা তৈরি করতে চাচ্ছি সেই সিনেমাটার নাম আমার এইখানে দিতে হবে। তো আমি এইখানে জাস্ট টাইগার যে ছবিটুকু আছে সেইটার নামই দিয়ে দিচ্ছি, TIGER। তো আমি টাইগার ছবির নামটুকু এখানে দিলাম। এরপর এটা সেন্ড করে দিব। সেন্ড করার পরে আপনারা এখন যে প্রম্পটটুকু দেখতে পাচ্ছেন এই প্রম্পটটা কপি করার জন্য এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। ওকে, এরপর আপনার ফোন থেকে গুগল অ্যাপটুকু ওপেন করবেন, দেন লেন্স আইকনে টাচ করবেন। এরপর স্ক্রিনশট দেওয়া সেই ছবিটুকু এখানে আপনারা ইনপুট করে নেবেন। এরপর একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রম্পট আপনারা সিলেক্ট করবেন, দেন কপি এই অপশনে টাচ করে এই লেখাটুকু আপনারা কপি করে নেবেন। এই ভিডিওতে দুইটা প্রম্পট দিব, সেগুলো আপনারা এইভাবে কপি করে নেবেন। তো এখন যদি আমি জেমিনিতে চলে আসি, দেখি যে আমাদের ছবিটা আসলে কত দূর তৈরি করা হলো। ওকে, আমাদের ছবি জেনারেট কমপ্লিট। এখান থেকে জাস্ট আমরা ছবিটার উপর টাচ করব, দেন সেভ এই অপশনে টাচ করে ছবিটা আমরা সেভ করে নিব। এরপর ব্যাগে চলে আসব। এখন আমরা যেইভাবে আমাদের ছবিটা জেনারেট করলাম সেমভাবে প্লাস আইকনে টাচ করব, দেন গ্যালারি থেকে আমাদের ছবিটাকে সিলেক্ট করব। এরপর এখানে একটা প্রম্পট দেব এবং আমরা যেই ধরনের ছবিটা এখন তৈরি করতে চাচ্ছি সেটা আমরা এখানে লিখে সেন্ড করে দিব। ওকে, আমাদের দ্বিতীয় ছবিটাও জেনারেট কমপ্লিট। এখান থেকে ছবিটার উপর টাচ করব, দেন সেভ এই অপশনে টাচ করে ছবিটা আমরা ডাউনলোড করে নিব। এখন আমাদের দুইটা ছবি ডাউনলোড কমপ্লিট। এরপর আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপটুকু ওপেন করবেন, দেন আপনারা সার্চ অপশনে চলে আসবেন। এখানে আপনারা পিক্সবার্ডস এআই লিখে সার্চ করে এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন এই অ্যাপটা আপনার ফোনে ইনস্টল করে ওপেন করবেন।
প্রথমত এইখানে আপনাদের জিমেইল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নিতে হবে। তো আমি অলরেডি এখানে সাইন আপ করে রেখেছি। এরপর এখান থেকে নিচের প্লাস আইকনে টাচ করবেন, দেন কর্নারে যে অপশনটুকু দেখতে পাচ্ছেন জাস্ট এই অপশনে একটি টাচ করবেন। এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু দুইটা ফ্রেম চলে আসছে। তো এখান থেকে আপনারা ফার্স্ট ফ্রেম এই অপশনে একটি টাচ করবেন। এখন এই ফ্রেমে আপনাদের দুইটা ছবি আপনারা সিলেক্ট করে নেবেন। তো দুইটা ছবি সিলেক্ট করার পরে ফিনিশ জাস্ট এই অপশনে একটি টাচ করে দিবেন। এখন এইখানে আপনাদের একটি প্রম্পট দিতে হবে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে সেমভাবে আপনারা এই প্রম্পটটা কপি করে নেবেন। তো আমি অলরেডি প্রম্পটটা কপি করে রেখেছি, সেটা জাস্ট এইখানে আমি পেস্ট করে দিচ্ছি। ওকে, প্রম্পটটা পেস্ট করে দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন ভিডিওর কোয়ালিটি, এখানে টাচ করতে হবে আপনাদের। এখানে আপনারা চারটা অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আমি এটাই রাখলাম। এরপর ক্রিয়েট এই অপশন একটি টাচ করে দিব। আর এখানে ভিডিও জেনারেট হওয়ার পরে ইনবক্স যে অপশনটুকু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের একটি নোটিফিকেশন চলে আসবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি জাস্ট নাওতে কিন্তু আমাদের এই নোটিফিকেশনটা চলে আসছে। এখান থেকে জাস্ট এই নোটিফিকেশনের উপর একটি টাচ করব। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি করে দিয়েছে। এরপর উপরের ডাউনলোড আইকনে টাচ করবেন, দেন MP4 এই অপশনটুকু সিলেক্ট করলে খুব সহজেই কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।